আপনি যদি ধর্মীয় মনের মানুষ নাও হন, তাও এই জায়গা আপনাকে রোমাঞ্চ দেবে। শঙ্খ আর কোয়েল নদীর সঙ্গমস্থলে জন্ম নেয় ব্রাহ্মণী নদী। এই ত্রিবেণী সঙ্গমে গড়ে উঠেছে এই মন্দির। তবে রোমাঞ্চ লাগার কারণ কিন্তু অন্য। এই গুহায় বসেই নাকি মহামুনি বেদব্যাস রচনা করে ফেলেছিলেন মহাভারত। ঘরের পাশেই odisha র rourkela য় গড়ে উঠেছে এই বেদব্যাস মন্দির। মহাভারতের রচয়িতা হিসেবে আমরা বেদব্যাসকেই জেনে থাকি, কিন্তু এও বিশ্বাস রয়েছে বেদব্যাসের এই কাহিনী বাস্তবের লিখিত রূপ দান করেছিলেন স্বয়ং সিদ্ধিদাতা গণেশ। ব্যাসদেবের কাহিনীটি নিজ হাতে লিখেছিলেন ভগবান গণেশ এবং এই মহাকাব্যের আয়তন হয়ে দাঁড়ায় ইলিয়াড ওডিসির সম্মিলিত আয়তনের দশ গুণ এবং রামায়ণের চার গুণ। জনশ্রুতি আছে এই বেদব্যাস মন্দিরে বসেই নাকি রচনা হয়েছিল বাঙালির প্রাণের মহাকাব্য মহাভারত। মন্দিরের পাশেই দাঁড়িয়ে রয়েছে এই নিম গাছ। বলা হয় এই নিম গাছের ডাল দিয়েই তৈরি হয় jagannath এর মূর্তি। এই মন্দির আধ্যাত্মিক ধর্মীয় মানুষদের পছন্দের জায়গা তো বটেই, তবে সামগ্রিক দিক দিয়ে ট্যুরিজমের সম্ভাবনা ভরপুর রয়েছে এখানে। এরই পাশে রয়েছে চল্লিশ ফুট উঁচু একটি হনুমান মূর্তি আর মন্দির। সবুজ ঘেরা প্রকৃতির কোলে গদা হাতে দাঁড়িয়ে রয়েছেন বীর হনুমান। পাশাপাশি মহাভারত আর রামায়ণ যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। এই হনুমান মন্দিরও ধীরে ধীরে হয়ে উঠছে ট্যুরিস্টদের পছন্দের জায়গা। odisha র রাস্তায় চলতে চলতেই রথের দিন হঠাৎই চোখে পড়ে গেল এই বিশাল আকার রথ। jagannath, বলরাম, সুভদ্রা রথে চেপে চলেছেন মাসির বাড়ি। আজ হয়তো rourkela র এইসব মন্দির প্রচারের আলোয় নেই, তবে jagannath এর দেশে লোকে বলে সবই হয় jagannath এর ইচ্ছে। অতএব jagannath এর ইচ্ছে হলে কোনোদিন হয়তো এই মন্দিরও জমজমাট টুরিস্ট স্পট হয়ে উঠবে। Indo Bangla Times business.